অনেক সময় কি হয়, অনেকে সাহায্য চাইতে আসে, আমরা দেখি না, বুঝি না, বিচার করি না, তাকে টাকাটা দিয়ে দিই। তারপরে দেখলাম যে সেই ব্যক্তিটা টাকাটা যে জন্য নিয়েছে সেই জন্য ব্যবহার করছে না, বা তার ততটুকু প্রয়োজন নেই, বা এক টাকাও যে জন্য বলে নিয়ে গেছিলো সেটার জন্য খরচও করেনি, হয়তো তার জীবনে সেটা ঘটেও নি। কিন্তু দেখো, সবাই মিলে যখন আমরা বুঝতে পারি যে আমরা একটা মানুষ আমাদের কাছ থেকে ঠকিয়ে টাকা নিয়েছে, তাহলে তাকে আমরা প্রতিবাদ করি। এই রকম করে আমাদের প্রত্যেকের জীবনে এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে, ঘরের ভিতরে বেসিক্যালি ঘটছে। তো ঘটার পরে আমরা যদি প্রতিবাদ করি, সবাই বলবে কেন কেন প্রতিবাদ করছিস? আজকে যদি আমরা প্রতিবাদ না করি, কাল আজকে কারোর কাছ থেকে সে 100 টাকা নিয়েছে, কাল কারো কাছ থেকে 1000 টাকা নেবে, পরশু দিন সে কারো কাছ থেকে লাখ টাকা নেবে। এই করে করে তার মানসিকতা বেড়ে যাবে যে লোককে ঠকানো, টাকা নেওয়া। সেই জন্য সময় থাকতে থাকতে কোনো ঘটনাকে যদি আমরা প্রতিবাদ করি, তাহলে সেই মানুষটা ভয় পাবে, তার ভিতরে ভয় আসবে, না আমি এরকম কাজ করব না। কিন্তু আমাদের সমাজ এরকম হয়ে গেছে, কেউ প্রতিবাদ করলে তার সঙ্গে তো কেউ আসছে না, আরও উল্টে কী বলা হচ্ছে, তার মুখটা বন্ধ করে দেওয়া হচ্ছে, এই তুই প্রতিবাদ করবি না, ভয় দেখানো হচ্ছে। যেটা আমার সঙ্গে প্রত্যেকটা ঘটনার সময় ঘটে যাচ্ছে, সেইটা খালি তুলে ধরলাম। দেখো, অসুখটা আমার হয়েছে, কিন্তু আমি কারো কাছে টাকা চাইছি না বা চাইতে যাচ্ছি না। হ্যাঁ, আমি সবাইকে বলছি আমার জন্য প্রার্থনা করো, টাকার অর্থের প্রয়োজন এটা বলছি, কিন্তু কাউকে চাইতে যাচ্ছি না। আমি চাইতে আমার সেরকম প্রয়োজন হলে হ্যাঁ যেতে তো হবে, কিন্তু যতক্ষণ প্রয়োজন হবে না কেন আমি চাইবো? আমার যে মেডিক্লেম আছে, যেরকম ব্যবস্থা আছে, আমি সেখান থেকে আজ অবধি যে গভর্নমেন্টে নিচ্ছিলাম, তারপরে যখন প্রাইভেটে গেছি আমার মেডিক্লেম আছে, সেখান থেকে ক্লেম করে আমি অনেকটা সাহায্য পেয়ে যাব, মানে 70-80% তো সেখান থেকে টাকা পেয়ে যাব। তাহলে আমার যখন দরকার পড়বে আমি চাইবো, কিন্তু আমার হয়ে একটা মানুষ সবার কাছ থেকে টাকা নিচ্ছে যে আমার বউর ক্যান্সার হয়েছে, আমাকে টাকা দাও, কিন্তু সেই সব মানুষগুলা একবার বিচার করছে না যে যে মানুষটা বউ বাচ্চাকে ছেড়ে দিয়েছে, 5 বছর হলো নি পুরো ছেড়ে দিয়েছে, কিছু করে না, কিছু দেখে না, যেটুকু টাকা মানে টাকা পায় 50% আমাদেরকে দেয়, 50% মানে আমি আমার দুটা বাচ্চা, আমরা তিনজন সেই পয়সায় চলি, সে একা মানুষ 50% নেই, সেইটুকু পয়সাও তার কুলায় না। এটা আমি দেখতে যাব না, আমি এটা বুঝবও না।
তারপরেও তার দরকার আছে, তার নিজের নাম করে করবে। কেন এখানে বউ বাচ্চাকে টানবে? যে বউ বাচ্চাকে রাখলো না, দেখলো না, কিছু করলো না, কিন্তু তাদের নাম নিয়ে কেন সবসময় টাকা নেবে? টাকা খালি না, সবার কাছে গিয়ে মিথ্যা বলা, মানে সিম্প্যাথি নেওয়ার জন্য। এই অবস্থায় আমি যে ভুবনেশ্বর গেছিলাম, কেন প্রতিবাদ করেছিলাম, লাস্টে আমাকে মেরেছিল। এই সিচুয়েশানেও, এই সিচুয়েশানে আমি অনেক কেঁদেছি। মানে এরকম সিচুয়েশানে আমাকে কেউ মারতে পারে, মারটা যত না লেগেছিল, তার মানসিকতার কষ্টটা, মানে তার যে মানসিক আচরণটা আমার প্রতি যেরকম, সেটার জন্য অনেক কষ্ট লেগেছিল। সেগুলো তো মানে এই সময় মানে প্রত্যেকের যে কোনো অসুখ হোক, এই সময় খালি বলছি না আজকে আমার এত বড় রোগ হয়েছে, আমি আমার জন্য সিম্প্যাথি নিচ্ছি না বা নেব না। যার যে কোনো অসুখ হোক, ছোট থেকে বড় হয়, কিন্তু কিছু আমার জন্য কিছু না করে আমার যেখানে 50,000 টাকা খরচ হলো, সেখানে আমার নাম করে 3.5 লাখ টাকা ব্যাংক থেকে খালি নেওয়া হয়েছে। তারপরে তো আমার রিলেটিভস থেকে নেওয়া হয়েছে, কোম্পানি থেকে নিচ্ছে, সব জায়গা থেকে আমি শুনতে পাচ্ছি। আর যেটা প্রুফগুলো আমি দেখেছি, ব্যাংক থেকে যেটা নিয়েছে সেটা দেখেছি, যেটা আমার ভাই থেকে নিয়েছে সেটা দেখেছি, তারপরে তার কোম্পানি থেকে নিয়েছে যেগুলো সেগুলো দেখেছি। এরপরে কার থেকে নিয়েছে আমি তো চলে এসেছি, আমি জানি না, কিন্তু শুনতে পাচ্ছি যে সবার কাছ থেকে আমার নাম করে টাকা চাইছে। কেন রে বাবা, কেন? আমার কাছে তুই থাকবি না, আমার বাচ্চাদের কিছু করছিস না, তাহলে আমাদের নাম করে কেন চাইবি? তোর ভিক্ষা চাওয়ার তোর সিচুয়েশান আছে, তুই তোর নাম করে চা, তোর বাবার মার নাম করে চা। আমি কাউকে বলবো না যে আমি এইটা তো উঁচু করে বলতে পারবো যে আমি আমার এই রকম সিচুয়েশানে আমি তার কাছ থেকে কোনো হেল্প পাইনি। আমাকে বললো ডাক্তারের কাছে নিয়ে যাবে, আমি তো জানি সে কিসের জন্য গেছে। আমি সবাইকে তার আগেও বলেছিলাম যে যাচ্ছে তার কিছু মতলব আছে, বিনা মতলবে সেই মানুষটা কিছু একটা বউ বাচ্চার জন্য, বউর তো কথা ছেড়ে দাও, নিজের বাচ্চার অপারেশন নাম করে সে টাকা আনে, যদি ভাইয়ের ছেলে জন্মদিন পালন করতে পারে, তাহলে সেই মানুষটাও কি করতে না পারে যে নিজের বাচ্চাদের জন্মদিনে একটা চকলেট, 1 টাকা থেকে চকলেট শুরু, একটা চকলেট আনে না, তাহলে সেই মানুষটা কি করতে পারে, মানে কি করতে পারে মানুষের ভাবতেও পারে না। আরও তার কথায় সবাই নাচে, হ্যাঁ সেটা সে এটা করছে, সে ওটা করছে, কি করে তোমরা ভাবতে পারছো? এইরকম সিচুয়েশানে আমার বাচ্চাদের যে দুবেলা দুমুঠো খাবার তুলে দিচ্ছি না, সত্যি আমার সঙ্গে ভগবান না থাকলে আমি তো করতে পারতাম না। আমার সঙ্গে ভগবান আছে, থাকবে, সত্যের জয় একদিন হবে। তাই রিকোয়েস্ট করছি, সেই মানুষটা কারো কাছ থেকে যদি আমার নাম করে বা আমার বাচ্চাদের নাম করে পয়সা চায়, কেউ পয়সা দেবেন না, দয়া করে বলছি, লাস্ট রিকোয়েস্ট আমার এইটুকু। এইটুকু যদি সবাই একটু ফলো করো না, তাহলে আমি একটু মেন্টালি মানে ঠিক থাকবো। আমি ভাববো না যে আমার নাম করে কেউ নিয়ে খাচ্ছে, ফুর্তি করছে, তার নিজের চারিদিকে যারা আছে তাদেরকে দিচ্ছে। কেউ তো বলতে এলে, প্রতিবাদ করলে তার মুখে 1 লাখ টাকা দিয়ে দিল, গুঁজে দিল, ব্যাস ছুটি, তার মুখ তো বন্ধ হয়ে গেল। কিন্তু আমি কেন কিছু না পেয়ে কেন শুনতে যাব? যে স্ত্রীকে একবেলা এক মুঠো খেতে দেওয়া হতো না, তার নামে লাখ টাকার হিসাব। যে স্ত্রীকে শরীর খারাপ হলে বছরে একবার ডাক্তার দেখানো হতো না, তার নামে প্রত্যেক মাসে 5,000 টাকা ডাক্তারের চার্জ। যে বাচ্চাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য একবেলা সবজি এনে দেয় না, যখন আমার বাচ্চারা অসুস্থ হতো, নিয়ে তো দূরে থাক, কিছু করতে বলে ডিউটি থেকে আসতো না, 2-3 দিন ঘুরতো, বাইরে ঘুরতো। তাহলে সেই মানুষটা কি করে, কি করে এত মিথ্যা? আর মিথ্যা বলো না, অনেক হয়েছে জীবনে, অনেক মিথ্যা হয়েছে, আর মিথ্যা বলো না তোমরা। আর ফোন করার কথা, সেই মানুষটাকে আমি বলছি, ফোন করবি না দয়া করে। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে যেরকম আছি, তুই তো কিছু করছিস না, তাহলে ফোন করে সিম্প্যাথি দেখানোর কি আছে? রেকর্ডিং করছিস, ফোন করে বাচ্চাদের সঙ্গে কথা বলে, সেই সিম্প্যাথিটা তুই যখন গেছিলাম ভুবনেশ্বর, সেই সিম্প্যাথিটা কোথায় ছিল? একবারও 1 ঘন্টা বা 1 মিনিটের জন্য বাচ্চাদেরকে রেখেছিলি, দেখেছিলি যে বাচ্চারা কী খেয়েছে? একটা রুমে তুই থাকছিলি, একটা রুমে আমি আমার বাচ্চারা ছিলাম। আমাকে ডাক্তার বারে বারে বলছিল যে বাচ্চাদের সঙ্গে আমার ট্রিটমেন্ট চলছিল, বাচ্চাদের সঙ্গে থাকতে না। কী পরিস্থিতি যে আমি ঘুমাচ্ছিলাম, দেখেছিলি? রেখেছিলি? দেখিসনি। একটা রুমের ভিতরে বারে বারে বলছে, ডাক্তার বলছে তোমার এরকম ট্রিটমেন্ট চলছে, তুমি বাচ্চাদের সঙ্গে থাকবে না। ও তোর ভয়টা তোর প্রতি যদি ওই রোগ চলে আসবে, আমার বাচ্চাদের কিছু ক্ষতি হয়ে গেলে তোর কি হবে? তোর তো যৌবন আছে, তোর তো বিয়ে করার শখ হয়েছে। তুই যদি সত্যিকারে বাপ হতিস না, এইরকম করতিস না, একটু একটু চিন্তা ভাবনা করতিস। আর দয়া করে বলছি, ফোন করিস না। প্রত্যেক সময় তুই সব কিছু আমার জীবন থেকে কেড়ে নিয়েছিস, তবুও সুখী নেই। ভেবে দেখেছিস? তবুও সুখী নেই, আর থাকবি না, ভবিষ্যতেও থাকবি না। কি করে থাকবি? নিজের বাচ্চাদেরকে এরকম কাঁদিয়ে কেউ থাকতে পারে নাকি? কেউ কোনোদিন থাকেনি আর থাকবে না। যত বাইরে দেখা, টাকা পয়সা যত দেখা, টাকার লোভ দিয়ে যত যাকে কেড়ে নে, টেনে নে, কেউ কোনো দিন না তুই অসুস্থ হয়ে গেলে পড়ে এসে একবার দেখে না, সেই আমিই যাই।
আর তো তুই রাস্তা বন্ধ করে দিলি, আর তো যাওয়ার কোনো রাস্তাই থাকলো না। যতবার তোর বিপদ হয়েছে ততবার ছেড়েছি, কিন্তু আমার বিপদের সময় একটা আমি বলেছিলাম, আমার পাশে থাকিস নাই থাকিস, তোকে কেঁদে বলেছিলাম আমাকে একটু মেন্টালি সাপোর্ট দে এই সময়, যাতে আমি ওভারকাম করে আমার বাচ্চাদের কাছে থাকতে পারি। প্রত্যেক সময় মানসিক শান্তি তো দূর, তুই এই সময় মেরেছিস। তোর মানসিক চিন্তা ভাবনাকে দেখে না স্যালুট জানাই। তোকে খালি স্যালুট নয়, তোর বাবা মাকেও স্যালুট জানাই। আমার বাবা মা সব, মানে যারা যারা তোর কুকীর্তির পিছনে সাপোর্ট করে না, তাদের যেসব টাকা চক্র তো আমার কাছে প্রত্যেকটা প্রমাণ আছে। পারলে আমি খুলে মুখ খুলে থবড়া দেখিয়ে দেবো একদমই। তোকে বলে দিচ্ছি, আর রাগাতে আসিস না। আমি এই রকম সিচুয়েশানে যা পরিস্থিতিতে আমি কাজ করছি তো সে আমি জানি, আমার ভগবান জানে। উঠতে পারছি না, তবুও আমাকে করতে হচ্ছে। কেন বলতো? আমার সঙ্গে আমার দুটো বাচ্চা আছে, হয়তো তার জন্যই আমি উঠছি, আমি শক্তি পাচ্ছি, আমাকে ভগবান শক্তি দিয়েছে, দেবে। আমি কারোর ক্ষতি করিনি আর করব না। সত্যের একদিন জয় হবে, দেখে নিবি তুই, সত্যের একদিন জয় হবে। আর একদিন তুই আমার পায়ের কাছে, সত্যি বলছি, আমার পায়ের কাছে যদিও না পড়তে হয়, আমি চলে গেলাম, আমার বাচ্চাদের পায়ের কাছে তোকে পড়তে হবে।